শ্রাবণ সাঝে রাবণ রাজা দশ মুন্ডু নেড়ে তানপুরাটা বাগিয়ে ধরে গান জুড়েছেন তেড়ে। মনে তাহার ভাব জেগেছে, মানছে না আর বাঁধা, বারে বারে গান গেয়ে যান রে রে মামা গাধা। শঙ্কা জাগে তান শুনে তার, লঙ্কাপুরী কাঁপে, তালকানা সব রাক্ষসেরা পালায় লাফে ঝাঁপে। ধূম্রবর্ণ কুম্ভকর্ণ অঘোর ছিল ঘুমে, চমকে উঠে উল্টে পড়ে খাটের থেকে ভূমে। ভীষণ গানে বিভীষণের লাগলো কানে তালা, ঘাবড়ে গিয়ে ডিগবাজি খায় রাবণ রাজার শালা। শূর্পণখা নাকি সুরে বললে, থামো দাদা। রাবণ রাজা গেয়েই চলেন রে রে মামা গাধা। রাবণ রাজার মামা ছিল বজ্রদংষ্ট্র নামে। মামা গাধা শুনতে পেয়ে দেউড়ি ধরে থামে, রেগে মেগে বলল গিয়ে পাকিয়ে গোঁফ জোড়া, আমায় বলিস গাধা বুঝি, ওরে ফাজিল ছোঁড়া। তানপুরাটি ছিনিয়ে নিয়ে মামা সে খিটখিটে ধাই ধপাধপ মারতে থাকে রাবণ রাজার পিঠে। আচমকাতে এমনি ধারা পেয়ে মামার সাজা হকচকিয়ে থেমে গেলেন গায়ক রাবণ রাজা। সুর ছেড়ে তাই অসুর হলেন জব্দ হয়ে মনে। এসব কথা কেউ জানে না, নাই কো রামায়ণে।